আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বর্তমানে অবস্থান করছি লক্ষ্মীপুরে কালকে ভাইরা ছিল ফেনিতে আমরা হচ্ছে যে ঝিনাইদাও থেকে প্রায় চারশো কিলোমিটার আমাদের ট্রানের ট্র্যাকটা নিয়ে যে আমরা ফেনিতে গিয়েছি ফেনী মেন শহরে রাত্রে ছিলাম থাকার পরে ভাইদের কাছ থেকে ফেনির কি অবস্থা সেটা আমরা শুনলাম শোনার পরে ভাইরা বললো যে না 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 এখন ফেনিতে থাকা যাবে না এখন আমরা লক্ষ্মীপুরে যাই যেহেতু পানিটা লক্ষ্মীপুরে চলে আসছে তাই আমরা ভাবলাম যে লক্ষ্মীপুরের মানুষরা হয়তো অনেক কষ্টে আছে এবং আপনারা ফেসবুক ইউটিউবে অনেকেই কমেন্ট করছিলেন যে আপনারা লক্ষ্মীপুরে যান লক্ষ্মীপুরে যান তো আজকে আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ফাইনালি লক্ষ্মীপুরে আসছি আসার পরে সন্ধ্যার এক ঘন্টা আগে থেকে আমরা ত্রাণ দেওয়া শুরু করছি আমরা প্রায় মেন রোড থেকে বিশ কিলোমিটার দূরে গেছিলাম যাওয়ার পরে আমরা সেখানে সেই রাস্তা দেখা যাচ্ছে না সেই সব জায়গাটা জেনে মানুষকে আমরা ত্রাণ দিয়েছি ভাই আপনি এই যে দুই দিন তিন দিন যাবৎ ত্রাণ দিচ্ছেন বা কয়দিন যাবৎ দিচ্ছেন এই তো প্রায় পাঁচ দিন যাবৎ পাঁচ দিন যাবৎ আপনি ঢাকা থেকে এসে নিজ অর্থায়নে যে ত্রাণ দিচ্ছেন তো আপনার বাস্তব অভিজ্ঞতাটা কেমন যে এই মানব সেবার প্রতি আসলে মানুষ সত্য এরূপ আর কোনো কিছুই সত্য না তো মেন কথা হচ্ছে যে মানুষদেরকে সেবা করতে পারতেছে এটাই অনেক ভালো লাগতেছে আর মানুষের যে আর্তনাদ এটা দেখে আসলে মানে খুব কষ্ট লাগতেছে এই আর কি আর মেন কথা হচ্ছে গিয়ে এত রাত্রেবেলা আমরা এইখানে গ্রাম দিচ্ছি এই এলাকায় যে আসছি এই এলাকায় প্রথমেই আজকে নাকি ট্রাম আসছে জি জি এই যে এই এলাকার স্থানীয় এক ছোট ভাই এই এলাকায় প্রথম আসছে জি জি প্রথম এই অবস্থা ভাই আমরা আমরা আসলে আমরা চেষ্টা করতেছি যে যেই সমস্ত মানুষরা আসলে মানুষের কাছে বলতে পারে না যারা দিন আনে দিন ইনকাম করে খায় কিন্তু মানুষের তো একটা আত্মসম্মান বোধ আছে মানুষের লজ্জা আছে তারা কিন্তু মানুষের কাছে হাত হাত চাইতে পারে না আমরা চেষ্টা করছি যে সেই সমস্ত মানুষের বাসায় দিয়ে আসতে যেমনটা ভাইয়ারা করছিল আপনারা ফেনিতে কি করছিলেন আর কি আপনারা কি দূরে দূরে গেছিলেন হ্যাঁ একবার একদম প্রত্যন্ত অঞ্চলে গেছি যেখানে মানুষ একদম প্রথমবারের মতো ত্রাণ নিয়ে গেছে আমরা মানে ওই এমন জায়গায় গেছি ত্রাণ নিয়ে ওইখানে দুই দিন মানে বন্যা শুরু দুই দিন পরে গেছিলাম মানুষ বলতেছে ভাই আপনারাই প্রথম আসছেন ও আচ্ছা আচ্ছা তো আপনারা দেখতে পেলেন যে বর্তমান অবস্থা আমরা এখন ত্রাণ নিয়ে লক্ষ্মীপুরে অবস্থান করছি প্রায় ত্রাণ আমাদের প্রায় তিনশো তিনশো দেয়া হয়ে গেছে না তিনশো হ্যাঁ তিনশো দেয়া হয়ে গেছে তো আমরা একদম গ্রাম পর্যায়ে মাঠ পর্যায়ে কাজ করতেছে আমাদের পাশাপাশি অনেক মানুষ কাজ করতেছে যাদেরকে আপনারা চেনে না কিন্তু আমরা স্বচক্ষে দেখতেছি আহ দেখেন একজন সাধারণ সাধারণ মানুষ ছিল না হ্যাঁ একজন সাধারণ মানুষ তারাও চলে আসছে ত্রাণ নিতে তো আবার তো এতটুকুই ছিল আপডেট ভাই চলন তাহলে এই দিতে যে এখানে বড় একটা বস্তা এই বস্তায় আছে খাবার